হ্যালো সবাইকে, আজকে চলো তোমাদের সাথে শেয়ার করব তানের পহেলা বৈশাখের নতুন জামাগুলো। তো দেখো, এই জামাটা কিন্তু তানকে ওর মাম্মা গিফট করেছে। আর এই যে এত সুন্দর রঙের একটা জামা ওর ঠাম্মি ওকে গিফট করেছে পয়লা বৈশাখের জন্য। আর এই যে এই জামাটাও আমার খুব পছন্দ হয়েছিল, তাই আমিও এটা কিনলাম তানের জন্য। পরে আশা করি খুব ভালো লাগবে। আর এই যে সবুজ রঙের পাঞ্জাবি, এটা কিন্তু স্পেশালি পুরী থেকে আনা, এটা ওর পিপি ওকে গিফট করেছে। এটা পরে কিন্তু খুব মিষ্টি লাগছিল তানকে। আর এই যে জামাটা দেখছো, এই জামাটা তানকে ওর বাবা গিফট করেছে। জামাটা এক দেখাতেই এত পছন্দ হয়ে গেছিলো, আর তানকে পরেও একদম ফিটিংস হয়েছে, বেশ ভালোও লাগছিল। তো আর দেখো রয়েছে এই যে এতগুলো প্যান্ট তানের জন্য, কিন্তু তানের মাম্মা এতগুলো প্যান্ট এনেছে। আসলে কি বলতো, সামনে গরম আসছে তো, তো ওই জন্য বাচ্চা মানুষ নোংরা হয়ে যায়, ওই জন্য বেশি করে প্যান্ট কিনে নিয়েছি। আর এই যে জামা প্যান্টের সেটটা দেখছো, এটা কিন্তু ওকে ওর কাকিয়া গিফট করেছে পয়লা বৈশাখের জন্য। এটাও কিন্তু আমি তানকে পরিয়েছিলাম পয়লা বৈশাখের দিন দুপুরবেলা স্নানের পর। আর পরে গিয়ে এই প্যান্টগুলোও আমি ওর জন্য কিনে এনেছিলাম। আর এই যে লাল টুকটুকে এই জামাটা, এটাও কিন্তু ওর পিপি ওকে গিফট করেছে পয়লা বৈশাখের জন্য। তার সাথে ছিল ওই সাদা রঙের এই প্যান্টটা। ও পিপি কিন্তু আরও দুটো জিনিস গিফট করেছে, চলো দেখাই। এই যে এই লাল রঙের প্যান্টটাও ছিল, আর ছিল এই সুন্দর কিউট একটা জুতো। এটা তানের একটু বড় হয়ে গেছে, কিন্তু পরের বারও এটা পরতে পারবে। জুতোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, একটা লাইট গ্রিন কালারের জুতো, আর পেছনে বেল্ট দেওয়াতে না পরতে পারবে, অসুবিধা হবে না। আর দেখো তানকে কেমন লাগছে, তোমরা নিজেরাই দেখে নাও।
আসো, দেখো কেমন লাগছে বাবাকে। ওরে বাবা, ওরে বাবা রে। আমাদের বাবান রেডি হয়ে গেছে, পয়লা বৈশাখের মেলায় যাবে বলে নতুন পাঞ্জাবি পরে। কেমন লাগছে দেখো তো আমার বাবানটাকে। সুন্দর বাবা, সুন্দর সুন্দর। হ্যাঁ তুমি চালাও, যাও। হ্যাঁ ওখানে যাও, যাও, যাও। এই যে, এই যে সোনা, তোমার জামাটা সুন্দর হয়েছে। হ্যাঁ বাবা, ওটা বাবার ফোন, রেখে দাও। এই দেখো গয়নাগাটি পরে রেডি হয়ে গেছে। আমরা এখন কোথায় যাব আগে বলো? আগে আমরা বলো কোথায় যাব? বলো মেলায়। বলো মেলা মেলা মেলা, আমরা করি খেলা। কেমন করে বাবা দেখাও, কেমন করে দেখাও একটু। মেলা মেলা মেলা, আমরা করি খেলা। আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। হ্যাঁ বাবাকেও নেবো, ওই যে বাবাও রেডি হচ্ছে। তারপর আমরা সবাই একসাথে বেরোবো। দেখো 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 দুষ্টুগুলো দেখো।
দিয়ে আসো বাবা, যাও যাও বাবাকে দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঢাকনিটা দিয়ে আসো, নাহলে আটকাবে কি করে জলের বোতল। ওই যে তুমি খাবে, জল খাবে, যাও দিয়ে আসো বাবাকে, দিয়ে আসো, বল বাবা নাও। ওই দেখ, গুড বয়। চলে আসো এবার, চলে আসো দৌড়ে দৌড়ে।
চলো সবকটা ড্রেস তোমাদের আরও একবার একসাথে দেখিয়ে দিই। আর এই ড্রেসগুলোর মধ্যে কোনটা তোমাদের সবচাইতে বেশি পছন্দ হয়েছে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর তানকে কোন ড্রেসটা পরে বেশি মিষ্টি লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর জুতোটা বিশেষ করে তোমাদের কেমন লাগলো জানিও। চলো আজকের মতো টাটা।